Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে 25 মে, তোমাদের সবাইকে অনেক অনেক জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। তো আজকে ব্লগটা শিয়ালদা থেকে শুরু করলাম। আর আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো আমাদের 5টা 20 ট্রেন, এখন 4টে বাজে। তো এখন বসে আছি, এখন ট্রেনে উঠবো যখন তখন তোমাদের সাথে কথা হবে। তো চলো। অনেক গরম লাগছে আর এখনও 4:30 বাজে সবে, এখনও 1 ঘন্টা মোটামুটি দেরি। তো কি করব, তাই জন্য একটু ঘুরে বেড়াচ্ছি। আর তোমাদের ত্রিনাকে দেখবে, এই দেখো, এবার না হাই করে দে। দেখলে ত্রিনাও খুব গরমে, তাই ত্রিনা দেখছে ও এখন। দেখো না, কি দেখছিস তুই? মাছ। মাছ কেমনি? মাছ কেমন? সুন্দর। হাই করে দাও। তো তোমাদের সাথে আমার আবার ট্রেনে গিয়ে দেখা হচ্ছে, তো চলো। দেখো মাছ দেখতে পাচ্ছ তোমরা? আমরা এই মাছই দেখছি এখন। কি করব বলো, এত গরম, এত গরম, আর এখনো ট্রেনের এত দেরি। দেখো মাছ, দেখো দেখো আরো মাছ দেখো তোমরা, দেখো আমরা তো দেখেই যাচ্ছি। এমন তুই কি করছিস? মাছ দেখছো? দেখেছো কত মাছ? আমরা ঘুরে ঘুরে এখন এই মাছই দেখছি। আর কত ভিড় দেখো, জাস্ট জম্মের ভিড় আর গরম যা। খিদে পেয়েছে? তুমি কোল্ড কফি খাবে? তো গাইস বাবা এখন গেছে কোল্ড কফি আনতে, ও খাবে আমি খাবো। তো দেখো কোল্ড কফি নিয়ে কোল্ড কফি এনেছে, নেসলের কোল্ড কফি। তো চলো ঢাক ঢাক করে খেয়ে নিই, ঠান্ডা আছে, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি ট্রেনে উঠে গেছি আর এখন আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগর। তো চলো তোমাদের সাথে আবার ডাইরেক্ট আমার কৃষ্ণনগরে গিয়ে দেখা হচ্ছে। সকল কম ছিল, আবার বাসে এলাম, বাসে উঠবো। এই যে বাস স্টেশন আছে, মানে বাস স্টপ আছে, বাস স্টপে এবার বাসে উঠবো। বাস স্টপে উঠে পড়েছি দেখো। আর এই যে ছোলা মাখা নিয়েছি, ছোলা মাখা, সিদ্ধ ছোলা মাখা, সবটা খেয়ে নিই। আর বাস চললে আবার কথা হচ্ছে। দেখো কত বাস দাঁড়িয়ে, আর আমাদের তো এক্ষুনি ছাড়লো, এখনো 2 ঘন্টা আমাদের বাসে লাগবে, বুঝতে পারছো? মানে আমার আজকে কত জার্নি হচ্ছে, মানে দেখো কত বাস। তো তোমাদের সাথে আমার একটু পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? গাইজ এখন আমরা কিন্তু বাসেই আছি, দেখছো তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। আর পিছনটা দেখো জাস্ট অ্যামেজিং। মানে আমরা যেহেতু কলকাতায় থাকি, তাই এই গ্রামে এলে এই সবুজ ঘাসগুলো দেখে মনে হয় যেন সবুজ প্রাণ পাচ্ছে দিকে। তো আমার ভীষণ ভালো লাগে গ্রাম, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, কারণ ভীষণ আওয়াজ। তো চলো গাইস, এখন আমরা বাসে উঠে পড়েছি আর ভীষণ আওয়াজ হচ্ছে বাসে, তোমরা শুনতে পাচ্ছ। আর আমার পিছনে দেখতে কি সুন্দর সবুজ সবুজ গাছ দেখতে পাচ্ছ তোমরা। এই গাছগুলো আমরা যেহেতু কলকাতায় থাকি, তাই এই গ্রামে এলে এই সবুজ ঘাসগুলো মনে হয় যেন প্রাণ। তো তোমরা আমার মতো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে তাহলে নিচে আমাকে কমেন্ট করবে। আর এই পিছনটা দেখো জাস্ট অ্যামেজিং অ্যামেজিং। তো চলো, এখন ভীষণ আওয়াজ হচ্ছে, তোমরা কেউ কিছু শুনতে পাবে না। তো তোমাদের সাথে আমার একটু পরে দেখা হচ্ছে।
নেমে পড়েও টোটো ধরে নিয়েছি।
তো টোটো ছেড়ে দিয়েছে, এই দেখো যাচ্ছি। এবার ফাইনালি যেতে পারবো এতটা জার্নিং এর পর।
হ্যাঁ।
তখন পরে অবশেষে সেই ব্যক্তির বাড়ি, একটু হাই করে দাও।
দেখিস আমার ঝাঁটা ধরে আছে, দেখাস না। হাই, এরকম অবস্থায় হাই।
তো একটু মাসির বাড়ি এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর নেক্সট ব্লগ আসবে আবার কালকে। Okay, bye bye.